দালালি করে, কিন্তু তার ঘরে একটা পুত্র সন্তান হইলে দেখবেন নাম রাখতে কখনো নাম রাখবে না এজিদ, নাম রাখবে? রাখবে না। কিন্তু দেখেন আজকে পৃথিবীর জমিনে হাজার হাজার যুবকের নাম হুসাইন, কথা কোন ঠিক কিনা? হাজার হাজার যুবকের নাম, হাজার হাজার মুসলমানের নাম কিন্তু হুসাইন আছে, কিন্তু একটা মুসলমানের নাম কিন্তু এজিদ নাই। কিন্তু নাম না থাকার পরেও আমরা হুজুগে বাঙালি এই এজিদ মার্কা মৌলবীদেরকে সাপোর্ট করি, কথা কোন ঠিক কিনা? এই এজিদ মার্কা মৌলবীদেরকে আমরা কেন সাপোর্ট করব? আমরা কেমন দালালি করি, নিজের সন্তানের নাম এজিদ রাখতে পারি না, কিন্তু অথচ দেখেন নিজের সন্তানের নাম ঠিকই হুসাইন রাখি। তার মানে বুঝতে হবে হুসাইনের যে রক্ত দিয়েছে ইসলামের জন্য, এটা সঠিক ছিল, কিন্তু ইসলামের জন্য লজ্জাজনক একটি ঘটনা ছিল কারবালার ময়দান, সেটি ঘটিয়েছিল কে? এজিদ। এখান থেকে শিক্ষা নিতে হবে, আমরা যতদিন দুনিয়াতে থাকবো এজিদি মুসলমান হয়ে থাকবো না, হুসাইন মুসলমান হয়ে দুনিয়ার বুকে থাকবো।